তৎকালীন সময়ে সেখানে চন্দ্রপাল নামের এক রাজা, তিনিও ছিলেন পরম বৈষ্ণব অনুরাগী, সাধু অনুরাগী। এবং ওনার নির্দেশ কি ছিল জানেন? 2 কিলোমিটারের মধ্যে সেনাদের রেখে দিতেন। অন্যান্য রাজ্যে সেনাদের রাখতে হয় কি জন্য? বহিঃশত্রুর আক্রমণ থেকে যাতে বন্দুক রাইফেল নিয়ে পাহারা দেয়। আর উনি কি দিয়েছেন জানেন? উনি সুগন্ধ চন্দন এইসব রাখতে বলতেন, যদি পথে কোনো শুদ্ধ সাধু সন্ন্যাসী পাও, যদি শুদ্ধ কোনো ভক্তকে পাও, তোমরা রাজগৃহে ডেকে আনবে। আর রাজগৃহে আনার পরে রাজা নিজেই তাদের সৎ সংস্কার করতেন, চরণ বিধৌত করতেন, মালা চন্দন দিতেন, তাদের সেবা দি নিজে হাতে সেবা করতেন। অর্থাৎ এক কথায় সাধু অনুরাগ, সন্ন্যাসী অনুরাগ, বৈষ্ণব অনুরাগ হৃদয়ে প্রবল ছিল তার। এই করে যত সাধু পান, চিন্তা করা যায়, রাজের সেনা রেখে দেয় রাজ ক্ষমতা বা বহিঃশত্রুর আক্রমণের জন্য, আর উনি সেনার সাথে সাথে আরও কিছু সেনা রেখে দিয়েছেন সাধুগুরু বৈষ্ণব পেলে, সন্ন্যাসী পেলে যাতে রাজদরবারে আনা হয়। চন্দ্রপাল ভক্তমাল চরিত্রটা দেখে নেবেন, চোখ বুলিয়ে নেবেন, বড় অভূতপূর্ব লাগে যে সাধু সেবা গুরু সেবার মহিমা কি। যতদিন কোনো মহতের সেবা নিজ দ্বারা না হচ্ছে ততদিন রিপু সংযম হবে না, আত্মজ্ঞান হবে না। আমরা সেবা নিতে শিখেছি অনেকেই, সেবা দিতে শিখিনি। মহৎ সেবা দ্বারাই কেবল আমাদের শুদ্ধ জ্ঞান হয়, ভক্তি হয়। তো চন্দ্রপাল রাজা কি করেছেন? ওই করতে করতে তিনি যারাই আসেন তাদেরকে ওইভাবে সেবা দেন, প্রণাম স্তুতি করেন, আহারাদি প্রদান করে তাকে উপহারাদি দিয়ে প্রসন্ন চিত্তে তাকে বিদায় দেন। পাশের রাজ্যের এক রাজ্যের রাজা এটা কটাক্ষ করে, আরে রাজা হয়ে লোকের পা ধোয়, মালা চন্দন পরায়, সেবা করে, আবার সেনাদের রেখে দিয়েছে ধরে ধরে নিয়ে যাওয়ার। তো তিনি হঠাৎ করে বলছেন একজন দুষ্টু লোককে, চালাক লোককে, কূটবুদ্ধি সম্পন্ন লোককে ডেকে বলেন, এই তুমি একটু তিলকমালা নিয়ে যাও তো এই রাজ্যে, দেখি কি করে তোমায়, যাও আমি একটু পরীক্ষা করব। তো উনি তিলকমালা বাইরের কপটভাবে নিয়েছেন, দুষ্ট বুদ্ধিতে নিয়েছেন। ওনাকে যখন নিয়ে যাওয়া হয়েছে তখন রাজার সামনে গেলে দেখুন, এরা বোকা না, যারা সেবা করে সাধুসঙ্গ করে সরল হতে পারে, কিন্তু এরা বোকা না। দেখেই বুঝে ফেলেছেন ইনি কপট বেশ ধারণ করে এসেছেন, কিন্তু উনি ওনার কর্তব্য পালন করছেন। চরণ ধৌত করলেন, তাকে উপযুক্ত সেবা দিয়ে দিলেন। আর উনি যখন তাদের প্রণামী দিতেন তখন রাজকোষের অর্থ সামনে রাখতেন, কৃপা করে আপনি এর থেকে গ্রহণ করুন।
তো অনেকেই তো ওভাবে নিত না, কিন্তু যেই বলেছে ও বেশি বেশি তুলে নিয়েছে, কারণ ওর উদ্দেশ্য তো ওকে পরীক্ষা করতে আসা, রাজা পাঠিয়েছেন। অনেকগুলো অর্থ বৃত্ত এগুলো নিয়ে যখন পড়েছেন, যাওয়ার সময় বলছেন আমি নিজেই একটা উপহার কাউকে এভাবে দেইনি, আপনাকে দিচ্ছি, এটা নিয়ে যান, আপনার রাজাকে যিনি আপনাকে পাঠিয়েছেন তাকে দিবেন। তো কি করেছেন, একটা ফুটো কড়ি একটা কাপড়ে বেঁধে ওনার কাছে দিয়েছেন, যেটা আপনাকে পাঠিয়েছেন ওনার কাছে দিবেন। ফুটো কড়িটা দেখে বলছেন, এটা কেন তোমাকে অর্থ নিতে দিল, আমাকে এটা দিতে বলল কেন? রাজ পণ্ডিত যিনি ছিলেন তিনি বললেন, আপনি সাধু সেবাকে কটাক্ষ করেছেন, রাজার বৈষ্ণব সেবা, সন্ন্যাসী মহতের সেবাকে কটাক্ষ করেছেন। উনি জানান দিলেন, বৈষ্ণব বেশে যিনি গেছেন তিনি তাকে অমর্যাদা করেন নি, তাকে উপযুক্ত সেবা শুশ্রূষা, উপযুক্ত তাকে সেবা করিয়ে তাকে উপঢৌকন দিয়েছেন। কিন্তু আপনি যে অহংকারী মন নিয়ে, অবিশ্বাসী মন নিয়ে তাকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, উনি এই ফুটো কড়ি দিয়ে জানালেন, অবিশ্বাস থাকলে, সন্দেহ থাকলে, পরীক্ষার ভাব নিয়ে সাধুসঙ্গ করলে ফুটো কড়িই পাওয়া যায়, আসলে কিছু পাওয়া যায় না। শ্রদ্ধা চাই, বিশ্বাস চাই। হ্যাঁ, এই ঘটনা ওনার হৃদয়কে নাড়া দিয়েছিল। এবং ওই রাজাই একদিন বৈষ্ণব বেশে করলিতে যাওয়ার পরে সেই রাজাকে পেয়েও তিনি সেইভাবেই তাকে সৎকার করেছিলেন, তাকে সেবা করেছিলেন। এখন এই যে রাজা পরীক্ষা করতে গেল, ইনিও তার সেবা, তার সদ্ব্যবহার, তার এই জাতীয় সাধু সেবার প্রতি আনুগত্য দেখে, শ্রদ্ধা বিশ্বাস দেখে ওই রাজারও পরিবর্তন এসেছিল। আমার বলবার উদ্দেশ্য একটাই, সেটি হলো বৈষ্ণব সেবা, সাধু সেবা, মহত সেবা, গুরু সেবা নিজে হাতে না করলে প্রকৃত অর্থে চিত্ত শুদ্ধি হয় না, ইন্দ্রিয় সংযত হয় না। এই জন্য আমরা নিবেদন করব, এখানে বলেছেন দেখুন, সব ওই পুংসং পরধর্ম যত ভক্তির অদক্ষ যে অহিতুক অব্যবহিতা জয়াত্মা সুপ্রসীদতি। শাস্ত্র বলেছেন যে আমাদের এখানে শব্দটা দিয়েছেন অহৈতুক্য অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। আমাদের চিত্ত সেই দিনই প্রফুল্ল প্রসন্ন হবে যেদিন কোনো হেতু না রেখে, নিজের চাওয়া পাওয়া না রেখে আমরা গুরু সেবা, গোবিন্দ সেবা, ভগবানের সেবা, ভক্ত সেবা করতে পারবো। অহৈতুক্য অব্যবহিতা, নদী যেমন বহু দূর থেকে সমস্ত প্রতিকূলতাকে পেরিয়ে সমুদ্র বক্ষে গিয়ে মিশে যায়, তেমনি ভগবানকে, ভক্তকে, শ্রীগুরুকে, মহৎকে সেবার জন্য কোনো হেতু বাধা মাঝখানে না রেখে অহৈতুক্য সরলভাবে যদি এগুলো করা হয়, তবে সেবাই ধর্ম, সেবার দ্বারাই কেবল চিত্ত সুপ্রসিদতি হয়। সুপ্রসিদতি শব্দটা সুপ্রসন্নতা। দেখবেন যে কর্মের দ্বারা মন সংকুচিত হয়, মনে অপ্রসন্নতা আসে, সেটা স্খলিত কর্ম, অশাস্ত্রীয় কর্ম। আর যে কর্মের দ্বারা মনে প্রসন্নতা আসে, প্রফুল্লতা আসে, সাত্ত্বিক আনন্দের বিকাশ হয়, জানবেন ওইটাই পূর্ণ কর্ম। ভগবানের সেবার জন্য আমাদের চাই ওই জাতীয় ব্যাকুলতা। ঠাকুর বিল্বমঙ্গল পূর্বজীবনে ছিলেন, জয়রাধে, একজন ব্রাহ্মণ সন্ন্যাসী। কি ছিলেন? ব্রাহ্মণ সন্ন্যাসী। তার মূল কাজ কি ছিল জানেন? তার মূল কাজ ছিল সাধু সেবা। কি কাজ ছিল? সাধু সেবা। তো সন্ন্যাসী ব্রাহ্মণ শরীর নিয়ে জগতে এসেছিলেন, ত্যাগ বৈরাগ্যও ছিল, কিন্তু বৈষ্ণব সেবার প্রচণ্ড অভিলাষ ছিল। সেবা করতে করতে নিজের যা সহায় সম্পত্তি সব দিয়ে দিয়েছেন গুরু সেবায়, বৈষ্ণব সেবায়। ওই দেশের যে রাজা, খুব ধ্যান দিয়ে শুনতে অনুরোধ করছি, ওই দেশের যে রাজা তৎকালীন সময়ে, এটা কেন্দ্রবিল্লু গ্রাম সম্ভবত, তো ওখানে সেই রাজকন্যা মারা গেল। সেই অনুরা রাজকন্যা মারা গেলে রাজকন্যার সমস্ত অঙ্গে ভালো অলংকার পরতেন উনি, রাজকন্যা তো। মেয়ে রাজকন্যা মারা যাওয়ার পরে স্নেহবৎসল রাজা তাকে সমাধি দিয়েছিলেন, তার অলংকারগুলো খুলে নেননি। কি করেছিলেন? অলংকারগুলি সহ তাকে কি করেছিলেন? সমাধি দিয়েছিলেন। বিল্বমঙ্গল পূর্বজন্মে সন্ন্যাসীরূপ এটা দেখলেন। যেদিন সাধু সেবার জন্য ওনার কাছে কোনো অর্থ নাই, উনি মনে মনে পরিকল্পনা করলেন রাতে গিয়ে ওই সমাধি খুঁড়ে ওনার অলংকারগুলো মাটির মধ্যে রেখে লাভ কি, ওগুলো যদি বৈষ্ণব সেবায় লাগে। উনি এই বৈষ্ণব সেবার মানসিকতায় ওই লাশ উত্তোলন করতে গিয়ে যখন অলংকারে হাত দিতে যাবেন, এটি এই সরিয়ে দাও, এদিকে সরিয়ে দাও, এদিকে আনো। যখন ওই লাশের রাজকুমারীর গায়ে বিগলিত দেহে হাত দিতে যাবে, তখন একটা বাণী আসলো, বললেন আমার অঙ্গ স্পর্শ করো না তুমি। খুব ধ্যান দিয়ে শুনুন, বলেন অঙ্গ স্পর্শ করো না। বলে কে তুমি? বলে আমি ওর জীবাত্মাই বলছি, আমি রাজকুমারীর জীবাত্মাই বলছি যে আমার অঙ্গ স্পর্শ করো না বাবা, এখন এর মধ্যে এসো না। কি করতে বলছেন? বলে দেখো তোমার গায়ে আমার স্পর্শ করার অভিলাষ নাই, আমি সন্ন্যাসী, আমি ব্রাহ্মণ শরীর পেয়েছি, তোমার অলংকারগুলি দরকার। আরে মাটির নিচে অলংকারগুলো থেকে কি করবে? আমি ওগুলো নিয়ে বৈষ্ণব সেবা দেব, সাধু সেবা দেব। দেখুন অভিলাষটা, উদ্দেশ্যটা কিন্তু সৎ। তখন সেই রাজকুমারীর জীবাত্মা বলছেন, আমার পিতাকে গিয়ে বলুন আমি যে খাটে শয়ন করতাম ওই খাটার চার পায়া আছে, ওই পায়ের তলে মূল্যবান সোনা মণিমাণিক্য রাখা আছে, ওনাকে গিয়ে বলুন আমার অলংকার খুলতে হবে না, উনি দিয়ে দেবেন। রাজার কাছে এই বার্তা পৌঁছানোর পর রাজা দেখলেন কুমারী যেখানে শয়ন করতেন সেই শয়নের পায়ার তলে সত্যি সত্যি ওই রাজকুমারী কিছু অলংকার, সোনাদানা, হীরা মুক্তা রেখেছিলেন, ওগুলো দিয়ে দিলেন। সাধু তো ওগুলো দিয়ে দেওয়ার পরে সেগুলি বৈষ্ণব সেবায় ফুরিয়ে যাওয়ার পরে ওর মনে আবার জেগেছে ওই অলঙ্কারগুলো কেন মাটির নিচেই থাকবে। উনি আবার লাশের কাছে গিয়ে যখন অলঙ্কার নিতে যাবেন, বলছি না আমাকে স্পর্শ করবে না, কোনো পরপুরুষ আমাকে স্পর্শ করেনি, মৃতর পরেও তো আমার হাড় গোড়কে তুমি স্পর্শ করবে না। বলে আবার আমার পয়সার প্রয়োজন হয়েছে, আর অলঙ্কারগুলো তোমার অঙ্গেই আছে, ওগুলো আমি নেবই। বলেন অলঙ্কারের ব্যবস্থা, অর্থের ব্যবস্থা তো আমার পিতা করেছে, আবার কেন এসেছেন? বলে বারবার তার কাছে কি চাইবো, অলঙ্কার নেবই। উনি তার অনুরোধ উপেক্ষা করে যখন তার অঙ্গ স্পর্শ করে অলঙ্কার নিয়েছিলেন, গলায় হাত দিয়ে বা যেখানে যেখানে, বললেন আমি একটা অভিশাপ দিচ্ছি তোমায়, তুমি যদিও সৎকর্মের জন্য, সাধু সেবার জন্য এগুলো গ্রহণ করছো, আমি অভিসম্পদ করছি আগামী জন্মে তোমার এই যে আমাকে স্পর্শ করলে, কোনো পুরুষ কখনো আমাকে স্পর্শ করেনি, তবে অভিশাপ দিলাম তুমি সাধু সন্ত মহিমা পাবে বটে, তোমার ভিতরে তীব্র বৈরাগ্য জ্ঞান উদয় হবে, তবে আমাকে স্পর্শ করার দরুন আমার অভিসম্পদ হলো তুমি পতিতাতে আসক্তি হয়ে কিছুদিন পথ হারা হয়ে যাবে। তবে যেহেতু তোমার উদ্দেশ্য এই অলঙ্কারাদি নিয়ে সাধু সেবা, সেই তো তুমি পরম ত্যাগ ও বৈরাগ্যবান হবে। আর যেহেতু আমাকে স্পর্শ করলে আমি আবার পুনরায় জন্মাবো। আপনারা জানেন বিল্বমঙ্গল চরিত্র কর্ণামৃত যারা যতটুকু দেখেছেন, এই বিল্বমঙ্গল হয়ে এলেন, ব্রাহ্মণ পুত্র হয়ে এলেন, কিন্তু চিন্তা নামক এক পতিতার আসক্তিতে বিল্বমঙ্গল জ্ঞানী হয়েও, ব্রাহ্মণ পুত্র হয়েও, প্রজ্ঞাবান হয়েও কিছুদিন জন্য কামনা বাসনার আসক্তি এসে গেছিল চিন্তার উপরে। এই সেই কুমারী তিনি চিন্তা হয়ে এসেছিলেন, আর ওই সন্ন্যাসী বিল্বমঙ্গল হয়ে এসেছিলেন। পরবর্তীতে তিনি জানেন যে তিনি চক্ষুকে অন্ধ করে ব্রজের পথে উঠেছিলেন এবং তিনি তার জীবনে রাধা মাধবের এই যুগল ভজন উপলব্ধিতে শ্রীধাম বৃন্দাবনে তিনি মুরলীধারী শ্যামসুন্দর মদন মোহনকে পেয়েছিলেন এবং চিন্তা নামক যে পতিতা তিনিও ব্রজের পথে উঠেছিলেন, ভজনের পথে উঠেছিলেন। এই ঘটনাটা এই কারণে বলা, ওদের সরিয়ে দিন, এই ঘটনাটা এই কারণে বলা, এই মনুষ্য জীবনে আমাদের কষ্টার্জিত অর্থ, আমাদের শ্রম যদি একটু মহৎ সেবায় লাগে, গুরু গোবিন্দ সেবায় লাগে, মহৎ সেবায় লাগে, সৎকর্মে ব্যয় হয়, তবে এই অর্থ পরকালেও আপনার সুকৃতি সৌভাগ্যের কারণ হয়ে যায়। শুধু অর্থ সম্পদ ধনসম্পত্তি যদি নিজের স্ত্রী পুত্র পরিজন ভোগেই কাজে লাগে, কোনো মহৎ সেবায়, কোনো মহৎ কর্মে, কোনো মহৎ সেবা মহৎ কর্মে এই অর্থ বিনিয়োগ না হয়, তবে আমাদের পূর্ব সংস্কার জন্মায় না। আপনাদের মনে আছে রাঘবের ঝালির কথা? আমাদের শ্রীমান মহাপ্রভুর একজন, মহাপ্রভু যখন নবদ্বীপে পাঠদান করতেন, তার এক শিষ্য ছিল, শাস্ত্র পাঠের শিষ্য, ইনার রাঘব। ইনার শ্রীপাঠ হলেন, আপনারা যারা গেছেন পানিহাটিতে, পানিহাটির নাম শুনেছেন, সোদপুর পানিহাটি। এই পানিহাটি রাঘব ভবন এখনো স্থাপন আছে। সেই ভাগীরথী, কলকাতা মহানগরীর বুক ছেড়ে যে ভাগীরথী গঙ্গা গেছে, এই গঙ্গার তীরেই হলো রাঘব ভবন। শুধু ভক্তগণ একটু মন দিয়ে শুনুন, এই রাঘবের বোনের নাম, বিধবা বোন ছিল দয়মন্তী। এই দয়মন্তী কি করতেন, আপনারা পুরীতে রথযাত্রায় সমস্ত গৌড়বাসীগণ রথযাত্রায় লীলাচল ক্ষেত্রে, পুরুষোত্তম ক্ষেত্রে 4 মাস আগে যেতেন। অদ্বৈত প্রভু যেতেন, নিত্যানন্দ প্রভু যেতেন, যেতেন গৌড়ীয় ভক্তগণ। উড়িষ্যার গৌড়ীয় মিলন হতো শ্রীকৃষ্ণ চৈতন্যের প্রকটকালে। তো শ্রীকৃষ্ণ চৈতন্যের দর্শন করতে নবদ্বীপ থেকে সেন সেবানন্দ, রায় রামানন্দ, চন্দ্রশেখর, শ্রীবাস ঠাকুর, স্বয়ং নিত্যানন্দ প্রভু যেতেন। আর কি যেতেন জানেন? রাঘবের ঝালি। রাঘবের ঝালি মানে এই রাঘব তার বোন দময়ন্তী 6 মাস আগে থেকে বা সারা বছর ধরে কি করতে জানেন? আমের কাসন্দি, ঝালের কাসন্দি, এগুলো শুকনো খাদ্য তৈরি করতো যাতে সহজে নষ্ট না হয়। আর কি করতো জানেন? একটু তিতো তিনি শুক্ত করতেন, শুকনো শুক্ত করতেন এই ভেবে যে পুরীতে মহাপ্রভুকে সবাই ঘৃত অন্ন প্রসাদ পাওয়ায়। তা ঘৃত অন্ন প্রসাদ পেতে পেতে প্রভুর পেটে কি হতে পারে? ঘৃত অন্ন পেতে পেতে, এই প্রসাদ পেতে পেতে প্রভুর আম হতে পারে, প্রভুর পেটের দোষ হতে পারে। দেখুন, সেবার জন্য একটা জিনিস লক্ষ্য করুন, যখন সেবা করবেন তখন তাকে ঈশ্বর জ্ঞান করলে আপনি সেবা পরিপাটি হবে না। ধরুন আপনার শ্রীগুরুকে যদি মনে করেন ইনি ঈশ্বর, যদি ঈশ্বর বোধ করেন তাহলে আপনার মনে সন্দেহ আসবে, যিনি ঈশ্বর তার দেহে ফোড়া হয় কি করে, তার দেহে ব্যাধি হয় কি করে, তার আবার ওষুধ লাগে কেন, গুরু তো ভগবান। সেবাতে মনুষ্য বুদ্ধি করতেন দময়ন্তী। কথাটি আপনাদের একটু ধ্যান দিতে হবে, সেবাতে কি বুদ্ধি করতে হবে? আচ্ছা, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, তা গুরুদেবের যদি কোনো ব্যাধি হয় আপনি কি বলবেন আপনি ব্রহ্মা, আপনি বিষ্ণু, আপনি মহেশ্বর, আপনার শরীরে রোগ আসতে পারে না, আপনি মন্ত্র দিয়ে শক্তি দিয়ে সেরে নিন?
একথা বলা উচিত কি? ভাবাও উচিত না। সেবাতে মনুষ্য বুদ্ধি করতে হবে। কি বুদ্ধি? না, এই নরজগতে নরশরীর ধারণ করে যিনি এসেছেন তার দেহে জরাব্যাধি আসতে পারে। আর কিছু মনে করবেন না, যারা সমর্থ মহাপুরুষ সদ্গুরুদেব, তাদের শরীরে রোগ না থাকলেও আমাদের মতো মানুষ যখন চোখের জলে তাদের প্রণাম করে রোগ ব্যাধি জানায়, তারা অনেকেই আমাদের ব্যাধিগুলো, জরা ব্যাধিগুলো ধারণ করে। মহাপুরুষের এই ক্ষমতা। রামকৃষ্ণদেব বললেন, রোগ সারে না, রোগ সরে। রামকৃষ্ণদেবের গলায় যে ক্ষতব্যাধি হয়েছিল, বলা হয় এই রোগ তিনি ভক্তদের কাছ থেকে নিয়েছেন। যদি মনে প্রাণে তাকে কিছু দেয়, আমার জন্ম জন্মান্তরের যা কিছু তোমাকে দিলাম, তাহলে তার সেই ব্যাধি যন্ত্রণা ভবব্যাধিটাও শ্রী গুরুদেব নিয়ে নেন। এই জন্য একটু অনুরোধ করব, গুরুদেবের চরণে গিয়ে কখনো এই জাতীয় বলবেন না, আমার মাজায় ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, প্রভু এগুলো সেরে দিন, এগুলো ঠিক না। ভবব্যাধির ঔষধ চান, কি করে রিপীন্দ্র জয় করে, কি করে মোহমায়া ত্যাগ করে আমি ভগবানের ভজন করতে পারি, নিজেকে উদ্ধার করতে পারি, এইরূপ চান। আমরা তো সাধু পেলেই আমাদের নিজের বিষয় তুলে ধরি, নিজের বাসনা তুলে ধরি, আমাকে এই কৃপা করুন, এই আশীর্বাদ করুন। হ্যাঁ, চাইতে পারি, আমরা সংসারী জীব, মায়াবদ্ধ জীব, কিন্তু চাইতে হয় আমার যাতে গুরু ভক্তি হয়, আমার যাতে শুদ্ধ ভক্তি হয়। শুধু ভক্তমণ্ডলী তো কি করেছেন, গুরুদেবের যদি মনুষ্য বুদ্ধি করেন ভুল হয়ে যাবে না। গুরুদেব নরশরীর ধারণ করে এই নরলোকে এসেছেন, মরজগতে এসেছেন, তাই তার ব্যাধিতে ওষুধ কানাই না দিয়ে যদি মনে করেন উনিও ভগবান, ওনার ওষুধ কি দরকার, তাহলে আর সেবা হবে না। তো দময়ন্তী দেবী মনে করতেন শ্রীমান মহাপ্রভু তিনি ঘৃত পুষ্পান্ন পুরীধামে পান, পাণ্ডারা তাকে ভোগ পাওয়ায় বেশি বেশি, ওনার আমাশা হতে পারে, পেটের ব্যাধি দেখা দিতে পারে, তাই শুক্ত পাঠাতেন। আর কি করতেন জানেন? রাঘব আমাদের এই পশ্চিমবাংলা থেকে 15 দিনের পথ পায়ে হেঁটে ঝালি করে ওগুলো নিয়ে যেতেন। আর যখন দিতেন সেবক গোবিন্দ দাসের কাছে, মহাপ্রভু বারবার বলতেন, গোবিন্দ গোবিন্দ, রাঘবের ঝালিতে যে শুক্তা এসেছে ওগুলো দাও তো আমায়। মহাপ্রভু আগে চেয়েছে দময়ন্তীর দেওয়া, দময়ন্তীর মনুষ্য জ্ঞান করতেন, প্রভুকে ওরা পুষ্পন্ন ঘৃত অন্ন পাওয়ায় প্রভুর পেটের ব্যাধি হতে পারে, যদি এই শুক্ত খায়, তিতো খায়, তাহলে প্রভুর পেটের ব্যাধি সারবে। এই মনুষ্য বুদ্ধিতে, সেবা বুদ্ধিতে দময়ন্তী পাঠাতেন। আর সেই ঝালির থেকে চেয়ে চেয়ে নিয়ে মহাপ্রভু ওটা আস্বাদন করতে গিয়ে চৈতন্য চরিতামৃতে বলেছেন যে পঞ্চামৃতে যে স্বাদ নয়, প্রভুর দময়ন্তীর সেই ঝুলিতে যা যা সেই স্বাদ আগে চেয়ে চেয়ে পেতেন।
চেয়ে চেয়ে পেতেন। মনুষ্য বুদ্ধিতে সেবা চায়। দেখুন, আমি বারবার যে কথাটি বলছি, সেবা ছাড়া, মহৎ সেবা ছাড়া, সাধু সেবা ছাড়া, মহতের আনুগত্য নিয়ে জীবন গঠন ছাড়া রিপু ইন্দ্রিয় পাপ বিনাশ হতে পারে না, ভোগ বুদ্ধির বিনাশ হতে পারে না। এজন্য নিবেদন করব, সেবা পরায়ণ হন। সেবা শুধু নিতে শিখেছি, কিন্তু সেবা দিতে হবে।